তুই আর্য স্যারের সাথে প্রেম করছিস? ছি অপু ছি, বলেই এক চড় কষালো অপর্ণার গালে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই অপর্ণা আর্য স্যারের সাথে দেখা করতে বাইরে চলে যায়, আর অপর্ণার মা অপর্ণার বাবার কাছে যায় সে এখন কেমন আছে সেটা জানতে। গিয়ে অনেক কিছু জিজ্ঞেস করে অপর্ণার বাবাকে যে কেন তোমার এরকম হলো, তুমি তো এত অসুস্থ ছিলে না, হঠাৎ করে কি এমন হলো? কিন্তু অপর্ণার বাবা কিচ্ছু বলে না। তখন অপর্ণার মা জানায়, জানো তোমার মেয়ে কত কষ্ট করে তোমার অপারেশনের টাকা জোগাড় করেছে, আমি তো কিছুই করিনি, আমি তো শুধু হসপিটালে বসে প্রার্থনা করেছি ঠাকুরের কাছে, কিন্তু তোমার মেয়ে সমস্ত কিছু করেছে, এক রাতের মধ্যে অতগুলো টাকা জোগাড় করে তোমাকে সুস্থ করে দিয়েছে। অপর্ণার বাবা চুপচাপ শুনতে থাকে আর তার মাথায় শুধু ঘুরতে থাকে মীরা ম্যাডামের কথাগুলো, মীরা ম্যাডামের সেই কথাগুলো যে ভালোই তো শিক্ষা দিয়েছেন মেয়েকে, মেয়ে তো ভালোই জাল বিছিয়েছে, এই কথাগুলো শুধু তার মাথায় ঘুরতে থাকে। তাই সে কিচ্ছু বলে না অপর্ণার মাকে, চুপচাপ শুধু অপর্ণার মায়ের কথাগুলো শুনতে থাকে। তারপরে অপর্ণার মা অপর্ণার বাবার কাছ থেকে বাইরে বেরিয়ে আসলে নিজে নিজেই বলতে থাকে যে অপুটা আবার কোথায় গেল, এতগুলো টাকা জোগাড় করলো কোথায় থেকে, কী যে করলো। তখন রুম্পা হঠাৎ করে বলে বসে, কাকিমা ও অপর্ণা কিছুই করেনি, ওই টাকাগুলো অপর্ণা জোগাড় করেনি। তখনই অপর্ণার মা সুমি বলে, কি বলছিস, তাহলে কে দিল অতগুলো টাকা? তখন রুম্পাকে একটু চাপ দিলে রুম্পা বলেই বসে যে আর্য স্যার সমস্ত ব্যবস্থা করেছে, আমি শুধু আর্য স্যারকে এইটুকু জানিয়েছিলাম যে অপর্ণার বাবা অসুস্থ আছে, ওই সমস্ত কিছু করেছে, আমি কিন্তু ওনাকে টাকার কথা কিচ্ছু বলিনি। তখন অপর্ণার মা বলে, হ্যাঁ উনি তো আমাদের কাছে ভগবান, আমাদের সব বিপদে উনি এগিয়ে এসছেন, ওনাকে একটা ধন্যবাদ আমাকে জানাতেই হবে। তারপর রুম্পা জানায় যে আর্য স্যার বাইরে ওয়েট করছে। সঙ্গে সঙ্গে সে ভাবে যে আমি যাই আর্য স্যারের কাছে, কিন্তু রুম্পা বলে এখন যেও না, অপু গেছে তো পরে যেও। কিন্তু ওর কোনো কথাই অপর্ণার মা শোনে না, সে ঠিক বেরিয়ে যায় আর্য স্যারকে ধন্যবাদ জানানোর জন্য। আর ওইদিকে তো অপর্ণা আর্য নিজেদের কথায় মশগুল হয়ে আছে। অপর্ণা কাঁদতে কাঁদতে আর্য স্যারকে বলতে থাকে, আপনার এই ঋণ আমি ঠিক শোধ করে দেবো স্যার, আপনি এতগুলো টাকা দিলেন, আমার বাবাকে বাঁচালেন, দেখবেন আপনার টাকাগুলো আমি শোধ করে দেবো। তখন আর্য স্যার বলতে থাকে, তোমার ভালোবাসার ঋণ আমি কি করে শোধ করবো বলো অপর্ণা, তুমি যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা চেঞ্জ করে দিয়েছো, আমার আগে একটা বউ ছিল সেটা জানা সত্ত্বেও যে এতটা ভালোবেসেছো, তোমার এই ভালোবাসার ঋণ আমি কি করে শোধ করবো বলো? তখন অপর্ণা বলতে থাকে, ভালোবাসার ঋণ কখনো শোধ করা যায় না স্যার, আর আমি আপনাকে সারা জীবন এভাবেই ভালোবাসবো। ওরা নিজেদের মধ্যে এসব কথা বলে আর অপর্ণার মা দূর থেকে দেখতে পেয়ে যায়, দেখতে পায় যে আর্য স্যার অপর্ণার চোখের জল মুছিয়ে দিচ্ছে।
এটা দেখে অপর্ণার মায়ের মাথা তো যায় ঘুরে। আর তখনও অপর্ণা বলেই চলেছে, আপনার সাথে আমি সারা জীবন থাকবো স্যার। আর্য স্যারও বলে, হ্যাঁ আমিও তোমার সাথে সারা জীবন থাকতে চাই। এই বলে আর্য স্যার গাড়িতে চেপে চলে যায় সেখান থেকে। তারপরে অপর্ণার মা অপর্ণার সামনে এসে ঠাসিয়ে এক চড় মারে অপর্ণাকে, আর প্রচণ্ড রাগের সাথে বলতে থাকে, ছি অপু, তুই আর্য স্যারের সাথে প্রেম করছিস? তুই আমার মেয়ে, আমার মেয়ে হয়ে তুই আর্য স্যারের সাথে প্রেম করছিস, তোর লজ্জা করছে না? আমরা না খেতে পেয়ে মরে যাবো অপু, তবু এই অন্যায় কিছুতেই মানব না। আর অপর্ণা কিছু না বলে অবাক হয়ে তাকিয়ে থাকে যে সে কী ভুলটা করলো যার জন্য তাকে চড় মারলো তার মা। তোমাদের কি মনে হয় বন্ধুরা, সত্যিই কি অপর্ণা কোনো ভুল করেছে আর্য স্যারকে ভালোবেসে? উপরন্তু অপর্ণার জন্যই আর্য স্যার এতগুলো টাকা দিয়ে তার বাবাকে বাঁচালো, এইটা অপর্ণার মা কখন বুঝবে? তোমাদের কি মন্তব্য সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।